নমস্কার বন্ধুরা, আমি কোজাগরি আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা ভিডিও উপস্থাপন করতে। আজ যে তথ্য সংগ্রহ করে আমি তোমাদের সামনে উপস্থাপন করতে চলেছি এটি অতি মূল্যবান। বন্ধুরা, আগামীকাল পৌষ মাসের মহাবৃহস্পতিবার। বন্ধুরা, আমরা সকলেই এতদিনে জেনে গেছি পৌষ মাস মা লক্ষ্মীর অতি পছন্দের মাস। তাই এই পৌষ মাসে মা লক্ষ্মীর পছন্দের এই পাঁচখানা জিনিস যদি তোমার বাড়িতে তুমি ক্রয় করে নিয়ে আসতে পারো আগামীকাল, তুমি হাতে নাতে ফললাভ করবে, প্রচুর অর্থ লাভ করবে, বাড়ির থেকে বাস্তুদোষ দূরীভূত হবে। তোমার বাড়ির যিনি আয়কর্তা তিনি প্রচুর অর্থ রোজগার করবেন। তোমার বাড়ি যদি রোগে শোকে জরাজীর্ণ থাকে সেই রোগ শোক থেকেও মুক্তি পাবে বন্ধুরা অনায়াসে। তবে মনে পজিটিভিটি, ভগবানের ওপর আস্থা বিশ্বাস রেখে এই ক্রিয়াগুলি যদি আগামীকাল মহাবৃহস্পতিবার সম্পন্ন করতে পারো, হাতে নাতে ফললাভ করবে, তুমি ধনবান হবে, বাজিমাত করবে জীবনে, প্রচুর অর্থ লাভ করবে, তোমাদের জীবনের ভাগ্যের চাকা ঘুরে যাবে বন্ধুরা। তবে কথায় আছে, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। বিশ্বাস করবে, হাতে নাতে ফললাভ করবে। কি সেই বিশেষ পাঁচখানা জিনিস অবশ্যই তোমাদেরকে বলবো, তার জন্য ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমার আপনজনদের সাথে শেয়ার করবে, লাইক করে লাইক করবে, শেয়ার করবে আপনজনদের সাথে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে জানিও, আর নয়তো লিখো কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মীর জয়। তো চলো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে স্টার্ট করি। বন্ধুরা, আমরা নতুন বছরে পা দিয়ে ফেলেছি। আগামীকাল হলো নতুন বছরের প্রথম বৃহস্পতিবার। যদিও পৌষ মাস চলছে, পৌষ মাসের বিগত আমরা দুটি বৃহস্পতিবার কাটিয়ে ফেলেছি, তবুও আগামীকাল হলো পৌষ মাসেরই বৃহস্পতিবার এবং দু হাজার চব্বিশ সালের প্রথম বৃহস্পতিবার। যে পাঁচটি জিনিস তোমাদেরকে আমি ক্রয় করে আনতে বলবো বাজার থেকে, তার মধ্যে যে কোনো একটি অথবা দুটি জিনিস অবশ্যই বাড়িতে ক্রয় করে নিয়ে আসো। হাতে নাতে ফললাভ করবে বন্ধুরা, বাহাত্তর ঘন্টার মধ্যে তোমাদের জীবনের মোড় ঘুরে যাবে। এমনকি ফাটকা লটারিও যদি থাকে সেটাও তোমরা লাভবান হবে। সেই লটারি কাটলে তোমরা সেখান থেকে উপকৃত হবে, লটারির লেগে যাবে তোমাদের ভাগ্যে। আশা করি আমি বোঝাতে পারলাম। আর বাড়িতে যদি কোনো নেগেটিভ এনার্জির প্রবেশ ঘটে থাকে, যার দ্বারা তোমরা ভীষণভাবে বিপর্যস্ত হচ্ছ, সেখান থেকেও কিন্তু মুক্তি পাবে আর প্রচুর পরিমাণে অর্থ লাভ করবে, তা আমি আগেই তোমাদের বলেছি। কি কি জিনিস তোমরা ক্রয় করে নিয়ে আসবে তো চলো শুনে নাও। ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে অবশ্যই তোমার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করো, যাতে তারাও উপকৃত হয় এই ভিডিওটি থেকে।
বন্ধুরা, প্রথম যেটা সেটা তোমরা এক্ষুনি স্ক্রিনে দেখতে পাবে, তবু তার আগে বলে রাখি, প্রথম যেটা অবশ্যই কিনে নিয়ে আসবে, যেটা করলে ভীষণভাবে ফললাভ করবে তোমরা। বাস্তুশাস্ত্রেও বলা আছে, এমনকি অনেক মানুষ হাতে নাতে ফললাভও করেছে বা অনেক মানুষের হাতেও তোমরা এই জিনিসটি লক্ষ্য করবে, সেটা হলো ধাতব কচ্ছপ। হ্যাঁ বন্ধুরা, আমরা সকলেই জানি ধাতব কচ্ছপ মিরাকেল টাইপের একটি জিনিস, যেটা জীবনের মোড় ঘুরিয়ে দেয়। যদি পারো, যদি সম্ভব হয়, আগামীকাল মহা বৃহস্পতিবার দু হাজার চব্বিশ যাতে তোমাদের ভীষণ ভালোভাবে কাটে, অর্থ উন্নতি হয়, তোমার বাড়ির যিনি আয়কর্তা তিনি যাতে লাভবান হন, তার জন্য অবশ্যই সেই আয়কর্তার হাত থেকে যদি এই ধাতব কচ্ছপ ক্রয় করে নিয়ে আসতে পারো, ভীষণভাবে উপকৃত হবে, মা লক্ষ্মীর কৃপা লাভ করবে। বন্ধুরা, আমরা সকলেই কম বেশি এটা জানি, শাস্ত্রে এমনটাই বলা আছে, সমুদ্র মন্থনের সময় ভগবান বিষ্ণু কচ্ছপের আকার ধারণ করেছেন করেছিলেন। তাই কচ্ছপকে ভীষণভাবে প্রয়োজনীয় এবং মূল্যবান একটি জিনিস বলে ধরা হয়, যা আমাদের বাড়িতে থাকলে আমাদের আয় উন্নতি ঘটবে। তাই বন্ধুরা, এই ধাতব কচ্ছপ তোমরা যেটা এক্ষুনি স্ক্রিনে দেখতে পাবে, এই কচ্ছপটি অবশ্যই পারলে আগামীকাল তোমার বাড়িতে নিয়ে আসো, কারণ দু হাজার চব্বিশ সাল পড়ে গেছে, আর এই দু হাজার চব্বিশ সালে তোমার যাতে সালটি ভালো কাটে, আয় উন্নতি ঘটে, যাতে তোমার বাড়িতে লক্ষ্মী স্থিত থাকে। লক্ষ্মী তো চঞ্চলা চপলা, তাই লক্ষ্মীকে অচলা রাখতে গেলে এই জিনিসটি অবশ্যই কিনে নিয়ে আসো। এটি তামার বা কাঁসার বা পেতলের কিনে নিয়ে আসতে পারো। যদি সকলের ক্ষেত্রে তো সম্ভব হবে না সোনার কিংবা রূপোর কেনার, তাই সেক্ষেত্রে বন্ধুরা কাঁসার বা পেতলের কিনে নিয়ে আসতে পারো বা তামার কিনে নিয়ে আসতে পারো। তোমরা হয়তো লক্ষ্য করে থাকবে অনেক মানুষ এই ধাতব কচ্ছপ মানে কচ্ছপকে রূপো দিয়ে অথবা সোনা দিয়ে বাঁধিয়ে অনামিকা আঙুলে পরিধান করে থাকেন। কচ্ছপ জিনিসটি পুরো মোড় ঘুরিয়ে দেয় জীবনের, প্রচুর পরিমাণে অর্থ লাভ করতে পারে। তাই বন্ধুরা, অবশ্যই যদি ধাতব কচ্ছপটি কিনে নিয়ে আসো, আর চেষ্টা করবে ধাতব কচ্ছপটি কিনে নিয়ে আসার পর সেটিকে ভালোভাবে ধুয়ে শুদ্ধ করবে গঙ্গা জল দিয়ে, তারপর সেটিকে তোমার বাড়িতে যেখানে রাখবে উত্তর দিকে রাখবে, আর কচ্ছপের মুখটি যেন পূর্ব দিকে থাকে। তোমরা এক্ষুনি স্ক্রিনে দেখতে পাবে আসছে ধাতব কচ্ছপটি ঠিক কেমন হবে, আশা করি অনেকেই জানো। তোমরা এই ক্রিয়াটা করে দেখো, কচ্ছপের মুখটি যেন পূর্ব দিকে থাকে আর কচ্ছপটি রাখবে উত্তর দিকে।
ধাতব কচ্ছপটিকে যে প্লেটের ওপর রাখবে, ওই যেমনই কিনো সেটা প্লেট সহকারেই কিনবে, সেটিকে তার মধ্যে অর্থাৎ ওই প্লেটটির মধ্যে তিন চামচ মতো বা পাঁচ চামচ মতো বা এগারো চামচ মতো জল দিয়ে সেই কচ্ছপটিকে রাখবে। একদিন অন্তর একদিন সেই জলটিকে চেঞ্জ করে পুনরায় আবার জল দিয়ে দেবে। আশা করি আমি বোঝাতে পারলাম। এইভাবে ওই ধাতব কচ্ছপটিকে রাখবে এবং যেমনভাবে প্রতিদিন তোমরা ঠাকুরের নিত্য সেবা করো, সেই কচ্ছপটিকেও সাদা চন্দন এবং ফুল সহকারে পুজো করো। দেখবে তোমাদের জীবনে আয় উন্নতি হবে, প্রচুর অর্থ লাভ করবে। তোমরা এখনই দেখতে পাবে স্ক্রিনে। বন্ধুরা, দু নম্বর যেটা, সেটা হলো লক্ষ্মী কড়ি। হলুদ যে কড়ি হয় সেই কড়িটাকে লক্ষ্মী কড়ি বলে। এরকম লক্ষ্মী কড়ি তোমরা নিয়ে আসবে বাজার থেকে, দশকর্মার দোকানে অনায়াসেই পাওয়া যায়। লক্ষ্মী কড়ি সাধারণত সাইজে একটু বড় হয়, হলুদ কালারের হয়। বড় যে দশকর্মার দোকান থাকে সেখানে অনায়াসেই এই লক্ষ্মী কড়ি কিনতে পাওয়া যায়। তবে দেখবে অক্ষত যেন এই কড়িটি থাকে, যদিও এটি একটি সামুদ্রিক জিনিস, অক্ষত কিনে নেওয়াই ভালো। যে কোনো জিনিস ঠাকুরের কাছে নিবেদন করলে সেটা অক্ষত অবস্থায় নিবেদন করা ভালো। তুমি বাজার থেকে পাঁচটা অথবা তিনটে অথবা এগারোটা লক্ষ্মী কড়ি কিনে নিয়ে আসবে। তো চলো দেখো বন্ধুরা, এই যে ধাতব কচ্ছপের আগে তোমাদের কথাটা বললাম, এই টাইপের ধাতব কচ্ছপ ক্রয় করে নিয়ে আসতে পারো। এগুলো খুব একটা দাম নেবে না। এটা সোনার রূপোর তোমাদেরকে বলবো না, সোনার রূপোর কিনলে তো ভীষণই ভালো হয়, বিশেষ করে রূপোর কিনলে, কারণ মা লক্ষ্মী রূপোর জিনিস অত্যন্ত পছন্দ করেন। তবে সোনার রূপোর কেনার সবার হয়তো সামর্থ্য থাকবে না, সেক্ষেত্রে আমি বললাম তামার অথবা কাঁসার অথবা পেতলের, মোট কথা হলো ধাতবের ধাতব কচ্ছপ কেনাই ভালো। আচ্ছা, যেটা দু নম্বর বলছিলাম, লক্ষ্মী কড়ি হলুদ রঙের হয়, আর একটু সাইজে বড় হয়, সেটা তিনটে অথবা পাঁচটা অথবা এগারোটা কিনে নিয়ে আসবে। সাথে একটি লাল শালু এক টুকরো কিনে নিয়ে আসবে, সেটি মা লক্ষ্মীর চরণের কাছে আগামীকাল পুজো করার সময় নিবেদন করবে। সাথে সাদা চন্দন সহযোগে মা লক্ষ্মীর একটি চরণের কাছে তো তুমি রাখবে কড়িটা, তো সেখানে সাদা চন্দন সহযোগে মা লক্ষ্মীর পছন্দের লাল ফুল অথবা হলুদ ফুল দিতে পারো। তারপর পুজো কমপ্লিট করলে তুমি তোমার মতো করে ঠাকুর ঘর থেকে বেরিয়ে চলে আসলে সন্ধেবেলায় একটু ঘিযুক্ত প্রদীপের আরতি করবে। সেটা সম্পন্ন হয়ে গেলে, সন্ধে দেখানো সম্পন্ন হয়ে গেলে আগামীকালই তুমি যেখানে অর্থ রাখো, তোমার লকার হোক বা যেখানে তুমি অর্থ রাখো, সঞ্চিত অর্থ সেই জায়গায় লাল শালু করে ভালো করে গিঁট বেঁধে সেখানে তুমি রেখে দেবে। তিন নম্বর যেটা, সেটা হলো গোমতী চক্র। হ্যাঁ বন্ধুরা, স্ক্রিনে এখনই দেখতে পাবে গোমতী চক্র, আশা করি সকলেই জানো। গোমতী চক্র গোমতী নদীতেই পাওয়া যায়। এই গোমতী চক্র এগারোখানা, তিনটে না, পাঁচটা না, একুশটা না, এগারোখানা গোমতী চক্র অক্ষত দেখে বাজার থেকে অর্থাৎ দশকর্মার দোকান থেকে নিয়ে আসো স্বল্প মূল্যে। এই গোমতী চক্রগুলি এক একটা পিস হিসেবে দু টাকা থেকে তিন টাকা মতো পড়ে। গোমতী চক্র বাজার থেকে এগারো পিস কিনে নিয়ে আসো, তারপর সেটি ভালো করে জল দিয়ে ধুয়ে গঙ্গা জলে শুদ্ধ করে নাও। তারপর একটি ঠাকুরেরই যে ছোট প্লেট বা র্যাকাপগুলি হয় তার মধ্যে একটি লাল শালু পাতো, লাল শালু পেতে সেই এগারোটি গোমতী চক্রকে, মানে চক্রটা যেন উপর দিকে থাকে, চক্রটা যেন নিচের দিকে থাকে না, উপর দিকে যেন চক্রটা থাকে, এই অবস্থায় এগারোটি সুন্দরভাবে সাজিয়ে সাদা চন্দন সহযোগে, সাদা চন্দন এবং ফুল সহযোগে মা লক্ষ্মীর চরণের কাছে নিবেদন করে রাখো। ঠিক একইভাবে যেমন লক্ষ্মী কড়িগুলি রেখেছিলে সেইভাবে রাখলে তুমি তোমার মতো করে মা লক্ষ্মীর পুজো করলে, পুজো কমপ্লিট হয়ে গেল। ঠিক একইভাবে যেমন করে লক্ষ্মী কড়িটি সরাতে বলেছিলাম ঠিক তেমন করেই গোমতী চক্রগুলি লাল শালুতে বেঁধে দাও শ্রীং মন্ত্র সহযোগে। সন্ধেবেলায় ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করার পর সন্ধেবেলায় গিঁট দিয়ে ওই লাল শালু দিয়ে গিঁট বেঁধে সেটি তোমার শ্রীং মন্ত্রযোগে গিঁট বাঁধবে। গিঁট বেঁধে তোমার মনস্কামনা জানিয়ে তুমি সেটি তোমার টাকা রাখার জায়গায় রেখে দাও। তুমি দেখবে বন্ধুরা প্রচুর পরিমাণে অর্থ লাভ করছো, এমনকি লটারি প্রাপ্তি ঘটবে। দেখো গোমতী চক্রগুলো কয়েকটা উল্টানো অবস্থায় আছে, কয়েকটা সোজা অবস্থায় আছে। ঠিক উল্টে দিকে যেদিকে চক্রটা দেখা যাচ্ছে এই টাইপেরই কিন্তু রাখতে হবে। আশা করি আমি বোঝাতে পারছি। এইভাবে ঠাকুরের কাছে রাখবে। চার নম্বর হলো ঠাকুরের যে কোনো বাসন বা অলংকার অবশ্যই কিনে নিয়ে আসো। বছরের প্রথম টাকা যেটা খরচা করবে সেটা ঠাকুরের জিনিস দিয়েই হোক, ছোট একটা ঠাকুরের ঘটি হোক, প্লেট হোক, থালা হোক, ঠাকুরের নিয়ে আসো। বা যদি তোমার বাড়িতে বিগ্রহ থাকে তো তার যে কোনো অলংকার একটি কিনে আনো, এটা খুব ভালো। আর পাঁচ নম্বর এবং সর্বশেষ যেটা, সেটা হলো ওম অথবা স্বস্তিক চিহ্ন। ওম অথবা স্বস্তিক চিহ্ন বাইরে থেকে স্টিকার পাওয়া যায়, সেটা কিনে নিয়ে এসে তোমার বাড়ির যে মুখ্য দরজা, মুখ্য দরজার সামনে চিটিয়ে দাও। যদি বাইরে থেকে ক্রয় করতে না পারো, লক্ষ্মীর কাছে যে গোলা লাল সিঁদুর থাকে সেই সিঁদুর সহযোগে স্বস্তিক চিহ্ন এবং ওম চিহ্নটি এঁকে দাও বাড়ির মেন এন্ট্রান্স যেটা মুখ্য দরজা, সেই দরজায়। বন্ধুরা ক্রিয়াগুলি করো, হাতে নাতে ফললাভ করবে। সবাই খুব ভালো থেকো।